নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে মিডিয়া। চোখ রাখবো বিশেষ গুরুত্বপূর্ণ খবরের দিকে। অবশেষে ব্ল্যাক বক্স উদ্ধার খবর সূত্রে এবার জানা যাবে দুর্ঘটনার আসল রহস্য। বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা এক যাত্রীর। ভয়াবহ বিমান দুর্ঘটনা আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ান বিমান AI 171। সূত্রের খবর, বিমানটিতে যাত্রী ও বিমানকর্মী মিলিয়ে 242 জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়, গোটা এলাকায় ধোঁয়ায় ভরে যায়, আশেপাশে কয়েকটি বাড়িও ক্ষতি হয়েছে। 241 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন এয়ার ইন্ডিয়ান তরফে। তবে এক যাত্রীর প্রাণ বেঁচে গিয়েছে, তার নাম বিশেষ কুমার রমেশ, ইংল্যান্ডের বাসিন্দা তিনি। তিনি ভারতে এসেছিলেন ভাইকে সঙ্গে নিয়ে। তবে ওই বিমান দুর্ঘটনায় তার ভাই প্রাণ হারালেও তিনি বেঁচে ফেরেন এবং তিনি একমাত্র যে 242 জনের মধ্যে একজন বেঁচে ফেরেন। বর্তমানে তিনি আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি। বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা এক যাত্রীর। ভয়াবহ বিমান দুর্ঘটনায় আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ান বিমান AI 171। সূত্রের খবর, বিমানটিতে যাত্রী ও বিমানকর্মী মিলিয়ে 242 জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়, গোটা এলাকায় ধোঁয়ায় ভরে যায়, আশেপাশে কয়েকটি বাড়িও ক্ষতি হয়েছে। 241 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়ান তরফে। তবে এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছে, তার নাম বিশ্বাস কুমার রমেশ, ইংল্যান্ডের বাসিন্দা তিনি। তিনি ভারতে এসেছিলেন ভাইকে সঙ্গে নিয়ে। তবে ওই বিমান দুর্ঘটনায় তার ভাই প্রাণ হারালেও তিনি বেঁচে ফেরেন এবং তিনি একমাত্র যে 242 জনের মধ্যে একজন বেঁচে ফেরেন। বর্তমানে তিনি আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি। বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা এক যাত্রীর। ভয়াবহ বিমান দুর্ঘটনায় আহমেদাবাদে বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ান বিমান AI 171। সূত্রের খবর, বিমানটিতে যাত্রী ও বিমান কর্মী মিলিয়ে 242 জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়, গোটা এলাকায় ধোঁয়ায় ভরে যায়, আশেপাশে কয়েকটি বাড়িও ক্ষতি হয়েছে। 241 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়ান তরফে। তবে এক যাত্রীর বেঁচে গিয়েছেন। তার নাম বিশ্বাস কুমার রমেশ, ইংল্যান্ডের বাসিন্দা তিনি। তিনি ভারতে এসেছিলেন ভাইকে সঙ্গে নিয়ে। তবে ওই বিমান দুর্ঘটনায় তার ভাই প্রাণ হারালেও তিনি বেঁচে ফেরেন এবং তিনি একমাত্রই যে 242 জনের মধ্যে একজনে বেঁচে ফেরেন। তবে তিনি আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি। বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা এক যাত্রীর। বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা এক যাত্রীর। ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান AI 171। সূত্রের খবর, বিমানটি যাত্রী ও বিমান কর্মী মিলিয়ে 242 জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পরে বিমানে আগুন ধরে যায়, গোটা এলাকায় ধোঁয়ায় ভরে যায়। আশেপাশে কয়েকটি বাড়িও ক্ষতি হয়েছে। 241 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়ান তরফে। তবে এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছেন, তার নাম বিশ্বাস কুমার রমেশ, ইংল্যান্ডের বাসিন্দা তিনি। তিনি ভারতে এসেছিলেন ভাইকে সঙ্গে নিয়ে। তবে ওই বিমান দুর্ঘটনায় তার ভাই প্রাণ হারালেও তিনি বেঁচে ফেরেন এবং তিনি একমাত্রই যে 242 জনের মধ্যে একজন বেঁচে ফেরেন। বর্তমানে তিনি আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি। চলে যাবো পরবর্তী খবরের দিকে। ইতিমধ্যে বিমান দুর্ঘটনার তদন্ত শুরু। একদিকে অসামরিক উড়ান পরিবহন মন্ত্রকের Aircraft Accident Investigation Bureau AAIB, অন্যদিকে UK Air Accident Investigation Branch Air ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় শুরু হচ্ছে তদন্ত। আজ রাতেই দিল্লি থেকে দুর্ঘটনাস্থলে পৌঁছাবে AAIB director general এবং ডিরেক্টর অফ ইনভেস্টিগেশন। তিনি ঘটনাস্থলে যাবেন। ভারতের পাশাপাশি দুর্ঘটনা তদন্ত করবে UK air accident investigation ব্রাঞ্চও। একদিকে অসামরিক উড়ান পরিবহনের মন্ত্রকে Aircraft Accident Investigation Bureau AAIB, অন্যদিকে UK Air Accident Investigation Branch Air ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা শুরু হচ্ছে তদন্ত। আজ রাতে দিল্লি থেকে দুর্ঘটনাস্থলে পৌঁছাবে AAIB director general এবং ডিরেক্টর অফ ইনভেস্টিগেশন। তিনি ঘটনাস্থলে যাবেন। ভারতের পাশাপাশি দুর্ঘটনা তদন্ত করবেন UK air accident investigation ব্রাঞ্চও। একদিকে অসামরিক উড়ান পরিবহন মন্ত্রকের Aircraft Accident Investigation Bureau AAIB, অন্যদিকে UK Air Accident Investigation Branch Air Indian বিমান তদন্তে শুরু হচ্ছে তদন্ত। আজ রাতে দিল্লি থেকে ঘটনাস্থলে পৌঁছাবে AAIB director general এবং ডিরেক্টর অফ ইনভেস্টিগেশন। তিনি ঘটনাস্থলে যাবেন। ভারতের পাশাপাশি দুর্ঘটনা তদন্ত করবে UK air accident investigation ব্রাঞ্চও।
সিভিল হাসপাতালে গিয়ে অভিশপ্ত বিমানের একমাত্র জীবিত যাত্রী ভারতীয় বংশোদ্ভূত রমেশ কুমার বিশ্বাসের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি হাসপাতালের ভর্তি আহত চিকিৎসক পড়ুয়াদের সঙ্গে কথা বলেন তিনি। আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ। বৃহস্পতিবার তার সঙ্গে হাসপাতালে দেখা করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার সকাল সকাল তাকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাসপাতালের বিছানায় শুয়ে আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বাস কুমার। সিভিল হাসপাতালে গিয়ে অভিশপ্ত বিমানের একমাত্র জীবিত যাত্রী ভারতীয় বংশোদ্ভূত রমেশ কুমার বিশ্বাসের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি হাসপাতালে ভর্তি আহত চিকিৎসক পড়ুয়াদের সঙ্গেও কথা বলেন তিনি। আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ। বৃহস্পতিবার তার সঙ্গে হাসপাতালে দেখা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার সকাল সকাল তাকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাসপাতালের বিছানায় শুয়ে আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বাস কুমার। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে বেশ কিছুদিন হলো, এখনো ওবিসি ক্যান্ডিডেটরা তারা কিন্তু ভর্তি হতে পারেনি, ওবিসি পোর্টালও খোলা হয়নি। ওবিসি ক্যান্ডিডেটদের ভর্তির দাবিতে গতকাল বিকাশ ভবন অভিযান করে এবিভিপি। করুণাময়ী থেকে মিছিল করে তারা বিকাশ ভবনের সামনে যান এবং সেখানে তারা বিক্ষোভ দেখান। বিকাশ ভবনের সামনে তারা বসে পড়েন, স্লোগান দিতে থাকেন। প্রচুর পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে বিকাশ ভবনের সামনে। ভবনের সামনে থেকে সরে যেতে বলা হয় আন্দোলনকারীদের, কিন্তু আন্দোলনকারীরা ওই জায়গা থেকে সরতে নারাজ। এরপরে পুলিশের পক্ষ থেকে তাদেরকে টানতে টানতে বাসে তোলা হয় এবং বিধাননগরের বিভিন্ন থানায় আটক করে তাদের নিয়ে যাওয়া হয়েছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে বেশ কিছুদিন হলো, এখনো ওবিসি ক্যান্ডিডেটরা তারা কিন্তু ভর্তি হতে পারেনি। ওবিসি পোর্টালও খোলা হয়নি। ওবিসি ক্যান্ডিডেটের ভর্তির দাবিতে গতকাল বিকাশ ভবন অভিযান করে এবিভিপি। করুণাময়ী থেকে মিছিল করে তারা বিকাশ ভবনের সামনে যান এবং সেখানে তারা বিক্ষোভ দেখান। বিকাশ ভবনের সামনে তারা বসে পড়েন, স্লোগান দিতে থাকেন। প্রচুর পুলিশ বাহিনী নিয়ে পৌঁছায় বিকাশ ভবনের সামনে। ভবনের সামনে থেকে সরে যেতে বলা হয় আন্দোলনকারীদের, কিন্তু আন্দোলনকারীরা ওই জায়গা থেকে সরতে নারাজ। এরপরে পুলিশের পক্ষ থেকে তাদেরকে টানতে টানতে বাসে তোলা হয়। বিধাননগরের বিভিন্ন থানায় আটক করে তাদের নিয়ে যাওয়া হয়েছে।
কি বলছেন, কি চাইছেন?
শিক্ষামন্ত্রী হায় হায়!
চাকরি হারিয়েছে কত শিক্ষক আজ শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্য। এই মমতা সরকার!
অবধি আমরা আজকে বিকাশ ভবন থেকে বেরোবো না এবং একটা বিশেষ শ্রেণীকে মানে তুষ্টিকরণ করার জন্য, একটা বিশেষ শ্রেণীকে বিশেষ প্রায়োরিটি দেওয়ার জন্য আজকে এখনো পর্যন্ত অ্যাডমিশন প্রসেসকে বন্ধ করে রেখে দিয়েছে বর্তমান রাজ্য সরকার। এবং তিনি বারবার, আমরা বারবার আজ থেকে 15 দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যদি আর 15 দিনের মধ্যে অ্যাডমিশন প্রসেস চালু না হয়, আমরা বিকাশ ভবন যাব। আমরা বিকাশ ভবন এসেছি। আবারও বলছি, যদি আগামী এক সপ্তাহের মধ্যে পোর্টাল না খোলে এবং পশ্চিমবঙ্গের যদি সমস্ত বিশ্ববিদ্যালয় আমরা ঘেরাও করবো এবং সাথে সাথে শিক্ষামন্ত্রী বাড়িও আমরা ঘেরাও করবো। এটুকু আজকে আমাদের মূল যে দাবি আছে যে অবিলম্বে পোর্টাল খুলতে হবে এবং ভর্তি প্রক্রিয়ার যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা কাটিয়ে অবিলম্বে আমাদের যে ছাত্রছাত্রী আছে তাদের ভর্তি প্রক্রিয়া করতে হবে।
আজকে দাবি কি রয়েছে? আপনাদের দাবি পূর্ণ না
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওবিসি আছেন, তাদেরকে বলছি একটু শরম করে আজকের এদের শিক্ষামন্ত্রী যা অবস্থা করেছেন, ওনাদের ছেলে মেয়েদেরকেও ওয়েস্ট বেঙ্গলে পড়তে হবে। তাই ভবিষ্যৎ অন্ধকার করবেন না, শিক্ষা দপ্তরকে কলঙ্কিত
প্রায় শতাব্দী প্রাচীন কালাচাঁদ পুজো। প্রভু জগন্নাথের রথযাত্রার মধ্যে দিয়ে শহরে অনুষ্ঠিত হয় এই কালাচাঁদ পুজো। মূলত প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন নাকি মাথার যন্ত্রণায় কাহিল হয়ে পড়েন জগন্নাথ দেব। তখন তার মাথায় লাগানো হয় চন্দনের প্রলেপ, আর সেই প্রলেপ তুলতেই রথযাত্রার 15 দিন আগে স্নান করানো হয় তাকে। দেখে নেব।
প্রায় শতাব্দী প্রাচীন কালাচাঁদ পুজো। প্রভু জগন্নাথের রথযাত্রার মধ্যে দিয়ে শহরে অনুষ্ঠিত হয় এই কালাচাঁদ পুজো। মূলত প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন নাকি মাথার যন্ত্রণায় কাহিল হয়ে পড়েন জগন্নাথ দেব। তখন তার মাথায় লাগানো হয় চন্দনের প্রলেপ। সেই প্রলেপ তুলতেই রথযাত্রার 15 দিন আগে স্নান করানো হয় তাকে। লোকবিশ্বাস আরও বলে, স্নান করানোর পর নাকি জ্বর আসে প্রভু জগন্নাথের।
তাই পরের 15 দিন কাউকে মূর্তি দর্শন করতে দেওয়া হয় না। এমন শুভতিথিতে জ্যৈষ্ঠ পূর্ণিমায় বর্ধমান জেলার কেতুগ্রাম থানার কোমরপুরে চলে আসছে ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন কালাচাঁদ পুজো। প্রভু কালাচাঁদ এখানে বিষ্ণুদেবের নৃসিংহ অবতারে পূজিত হন, পাশাপাশি বিরাজমান ধর্মরাজও। স্বভাবতই তাকে ঘিরে চলে গাজন উৎসব। কোমরপুরে গ্রাম্য দেবতার পূজাকে কেন্দ্র করে এই শুভ তিথিতে আশেপাশের এলাকায় অস্বাভাবিক আনন্দ উন্মাদনার সৃষ্টি হয়। আর এরই মধ্যে স্নানযাত্রার উদ্দেশ্যে ভক্তের কাঁধে চেপে পদ্ম পুষ্প আবৃত দোলায় চড়ে প্রভু ধর্মরাজ পাড়ি দেন। স্নান শেষে তিনি এসে দেবালয়ে পৌঁছলে শুরু হয় গাজনের মূল পর্ব ঐতিহ্যমণ্ডিত ভাড়াল খেলা। অপসী শরীরে প্রভুর বলে ভক্তের মধ্যে প্রবেশিত ঐশ্বরিক শক্তির জোরে ঢাকের তালে মনোহরী ও নয়নাভিরাম সে মৌলিক নৃত্যে দর্শনার্থীদের অভিভূত করে। এই অনুষ্ঠানে প্রায় 5 শতাধিক ভক্ত সন্ন্যাসী ব্রতে নিয়োজিত থাকেন। হাজার হাজার দর্শনার্থী ও বাবার ভক্ত কাতারে কাতারে কোমরপুরে এসে ভিড় জমান। কালাচাঁদ ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিন যদি প্রভুকে দর্শন করা যায় তাহলে সকল পাপ থেকে মুক্তি মেলা সম্ভব এবং মন্দিরের মাটির স্পর্শে চর্মরোগ চিরতরে সেরে যায়। এই পুজোকে কেন্দ্র করে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রাচীন ঐতিহ্যবাহী অনুষ্ঠানটিকে ভক্তদের হৃদয়ে এক অনন্য অনুভূতি তৈরি করেছে।
বহু দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, সঙ্গে সঙ্গে আমাদের বাপ ঠাকুরদার আমল থেকেই পুজো চলে আসছে অনেক দিন ধরেই, অনেক পুরনো, অনেক প্রাচীন, অনেক ঐতিহ্যের পুজো। আর তার সঙ্গে সঙ্গে এই কোমরপুর পল্লীশ্রী সংঘের যে সহযোগিতা, সেখানকার যে ছেলেদের যে বা উন্মাদনা, শুধু এখানকার ছেলেদের বললে ভুল হবে, তার সঙ্গে সঙ্গে গোটা গ্রামের একটা উন্মাদনা, বহু দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে, সারা বছর ধরে ভক্তদের ঢল এই মন্দিরে বাবা কালাচাঁদকে ঘিরে থাকে। এখন এই নতুন মন্দিরের কাজ চলছে, নবনির্মাণ চলছে, কিন্তু শুধু আমাদের আশেপাশের লোকাল লোকজন নয়, আমাদের জেলার বাইরেও বহু দূর থেকে লোকজন আসে, তারা তাদের মনস্কামনা নিয়ে আসে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।